হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আমি আগের ভিডিওতেই আপনাদের একটা কাট অফ নিয়ে ভিডিও দিয়েছিলাম। এখন যেটা দেবো যে প্রাথমিক বিদ্যালয়ে ইন্টারভিউয়ের মার্কস কেমন দেয় বা কেমন আসে, সাধারণত দশের মধ্যে কত পাওয়া যায় বা কত অ্যাভারেজ সাধারণত পাবই আমি, এটা একটা। দু নম্বর কথা, কি কি কারণে ইন্টারভিউয়ের নাম্বার কম দেয়, মানে দশের মধ্যে কাউকে তিন দিল, চার দিল, এরকম কেন দেয়, এই দুটো বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কারণ আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারের জন্যই আমরা কিন্তু ভিডিওটা বিশেষ করে বানাই। তো আপনাদের যদি ভালো না লাগে, আপনাদের যদি এই টাইপের ভিডিওর প্রয়োজন না থাকে, তাহলে আমরা এগুলো ভিডিও বানাবো না, বা আমি তো বিশেষ করে। তো সেই জন্যই আপনাদের এটা বারবার আমরা রিকোয়েস্ট করি বা আমি রিকোয়েস্ট করি যে দেখছেন অনেকে পাঁচ হাজার দশ হাজার জন দেখছেন, কিন্তু লাইক আসছে একশোটা, তার মানে বাকিরা সম্ভবত দেখতে ভালো লাগছে না। তো যদি দেখতে ভালো নাও লাগে তাও কমেন্ট করুন, তাহলে আমরা এই ধরনের ভিডিও বানাবো না, কারণ আপনাদের যদি প্রয়োজন না থাকে তাহলে আমাদের ভিডিও বানাবার প্রয়োজন নেই। আমার তো বিশেষ করে প্রয়োজন নেই, আমি আপনাদের হেল্পের জন্যই, সুবিধার জন্যই এই ভিডিওগুলো বানাই। এটা একটু প্রত্যেককে রিকোয়েস্ট করি বা রিকোয়েস্ট করলাম, এটা আবদারও বলতে পারেন। তো আপনারা একটুখানি এটা চেষ্টা করবেন করার, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা করবেন। চলুন আর আলোচনা শুরু করা যাক। যেটা হচ্ছে প্রথম যে টপিকটা বলেছিলাম, দেখুন ইন্টারভিউয়ের মার্কস কেমন আসে। এবার আমি আমি তিনখানা টেট সম্বন্ধে, যেটা তিনটে টেটে আমি বসেছি, ইন্টারভিউ দিয়েছি, এবং যাই হোক সেটা অন্য ব্যাপার, আমি অলরেডি জব করি তাও আমি দিই। তো বিষয়টা হচ্ছে যে একটার পিছনে দু তিনটে কারণ আছে। আমি তিনটে ইন্টারভিউ সম্বন্ধে আপনাদের একটু বলি। সতেরোর যে ইন্টারভিউ হয়েছিল সেটা সম্পূর্ণ মানে ইচ্ছাধীন হয়েছিল এবং যা ইচ্ছা তাই হয়েছিল। সেজন্য দেখবেন যারা চাকরি পেয়েছে তারা কেউ আট নয় পেয়েছে, আবার যে যারা চাকরি পায়নি তাদের দিয়েছে এক দেড়, যদিও যেটা দেওয়া কখনোই অনুচিত, দেওয়া যায় না আইনত। কেন পরে ব্যাখ্যা করছি। দু হাজার একুশে যে ইন্টারভিউ রিক্রুটমেন্ট হয়েছিল সেখানেও এই সেম ব্যাপার হয়েছিল, যাদেরকে নিজের জেলাতে বাড়ির আশেপাশে দিয়েছে বা মনে হয়েছে আমার, জানি না আমি সত্য, আমার কাছে সব তথ্য নেই, বিভিন্ন কেস কাবারি থেকে যেটুকু তথ্য পাচ্ছি তাতে দেখা গেছে যে, কারণ এখানে স্বচ্ছতা ছিল না। আপনি আমি যেমন আমার নিজের কথা বলছি, আমি যথেষ্ট ভালো পরীক্ষা দেওয়ার পরেও আমাকে দু হাজার একুশ সালে ইন্টারভিউ মার্কস দেওয়া হয়েছিল সম্ভবত সিক্স ফাইভ পয়েন্ট সামথিং, কিন্তু আমি জানি সেখানে আমার দশের মধ্যে নয়ের নিচেই কেউ দিতে পারে না বা পারবে না, এটা হচ্ছে আমার ধারণা ছিল। কারণ সেখানে কোনো কোশ্চেন আমি অ্যান্সার দিতে পারিনি, এরকম হয়নি, তাহলে দেবে নাটা কেন? তো যাই হোক, তারপরেও সেখানে ছয় মতন দিয়েছিল, টু পয়েন্ট সেভেন ফাইভ আর একটা টু পয়েন্ট ফাইভ এরকম দিয়েছিল, তো মানে সাড়ে পাঁচ বা পাঁচ এরকম কিছু একটা, বা ছয়, প্রপারলি আমি বলতে পারছি না, অ্যাপ্রক্সলি ছয় পেয়েছিলাম, এটা আমার ধারণা, জানতে পেরেছি। সেটাও জানতে পারি অনেক দিন পরে, মানে চাকরি পাওয়ার দু তিন বছর পরে। তো বিষয়টা যেটা আমি বলতে চাইছি যে দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্টটা হলো, এবার সেটার ক্ষেত্রে দেখা গেছে যে ওখানে যেহেতু ভিডিও ক্যামেরা করা হয়েছে এবং ভিডিও ক্যামেরার সামনে আপনাকে কোশ্চেন করছে, উত্তর দিতে হয়েছে, তার মানে আপনি কি উত্তর দিচ্ছেন আর সে কি নাম্বার দিল সেটা কিন্তু ভিডিওতে উঠছে। তার মানে অথেন্টিক যে ইন্টারভিউ নিয়েছে সে যে নাম্বারটা দিয়েছে সেটাই ক্যান্ডিডেটরা পেয়েছে। তো এখানে দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু সাত আটের বেশি নাম্বার পেয়েছে, মানে যদি ভালো দিয়ে থাকে নয় পেয়েছে, দশও পেয়েছে, আমার নিজের জানা রিলেটিভ দশ পেয়েছে। তো একাডেমিক হয়তো তার খুব ভালো নয়, কিন্তু ইন্টারভিউ ভালো দিয়েছে, সে ইন্টারভিউ ভালো নাম্বার পেয়েছে, ভালো র্যাঙ্ক করেছে, ক্যাটাগরি থেকে সে জেনারেলে চলে গেছে, জেনারেলে সিটে র্যাঙ্ক করেছে। তো বিষয়টা হচ্ছে যে এটা আপনার কাছে ডিপেন্ড করছে এবং আশা করি নেক্সট যে পরীক্ষাগুলো হবে সেখানে এই টাইপেরই ভিডিও ক্যামেরার মাধ্যমে হবে বা স্বচ্ছতা থাকবে, এবং স্বচ্ছতা থাকা মানেই আপনি আপনার নাম্বারটাই, যেমন আপনি পরীক্ষা দিয়েছেন আপনি সেই নাম্বারটাই পাবেন। তো অতএব আমি আপনাদের প্রত্যেককে বলবো পরীক্ষাটা ভালো করে দেন এবং অ্যাভারেজ বলা যেতে পারে আপনি যদি ইন্টারভিউ বোর্ডে যান তিন চার আপনি পাবেন, এটা আপনি ধরে রাখুন। যে আপনি পারবেন না এরকম তো নয়, এখানে তো আপনাকে বিশাল আহামরি কিছু বড় কোশ্চেন করবে না, যে কোশ্চেনগুলো করবে পাঁচটা করলে আপনি দুটো তো পারবেন, একটা তো পারবেন, একটা পারা মানে আপনাকে দুই তিন বা চার আপনাকে দিতে হয়। কারণ কেউ একটা প্রেজেন্ট যদি হয় ইন্টারভিউ বোর্ডে, তার কিন্তু সে প্রেজেন্ট হওয়ার জন্য এক নম্বর আপনার প্রাপ্য, এটা নিয়ম, এটা সিস্টেম, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আমি অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি। আর আপনি যদি একটা কোশ্চেন বলতে পারেন বা দুটো বলতে পারেন তাহলে অলরেডি আরও দুই আপনি পেলেন, তাহলে দুই পাওয়া মানে আপনার পাঁচটা কোশ্চেন হলে পাঁচ দুগুণে দশ, মানে অ্যাভারেজ আমি আপনাকে বলছি। তাহলে দশ পেতে গেলে পাঁচটা কোশ্চেনের সঠিক উত্তর দিয়ে আপনি একটা কোশ্চেনের পারলেন কি দুটো পারলেন, তাহলে আপনার তিন চার পাওয়ার কথাই, যদি আপনি চারটে নাও পারেন। এটা হচ্ছে সিস্টেম। কিন্তু নর্মালি সাধারণত যারা পড়াশোনা করে বা এই রিলেটেড পড়ার মধ্যে থাকে তারা অ্যাভারেজ দু তিনটে প্রশ্নের উত্তর দেয়, এবং সেই বেসিসে বলছি যে আপনি যদি মডারেট স্টুডেন্ট হন, একদমই লো কোয়ালিটির স্টুডেন্ট না হন, পড়াশোনা না করেন, তাহলে আপনি হয়তো দুই পাবেন, তিন পাবেন, চার পাবেন। কিন্তু যদি আপনি একটু পড়াশোনা করেন, আপনি ধরে রাখুন আপনার অ্যাভারেজ নাম্বার পাঁচ থেকে ছয় পাবেন। যারা বেটার, একটু বেটার, পাঁচটার মধ্যে চারটে উত্তর দেন বা তিনটেও যদি দিতে পারেন, তাহলে আপনি ধরে রাখুন যে ছয়ের উপরে পাবেন, সাত আট নয়। এবং যদি আপনি চারটে কোশ্চেনের উত্তর দিয়ে দিতে পারেন তাহলে ধরে রাখতে পারেন যে আপনার দশে দশ পেয়ে যাবেন বা নয় পাবেন। এই এটা ধরে আপনি আগান। এটাই হচ্ছে একটা নাম্বার দেওয়ার বা নাম্বার পাওয়ার একটা বিষয়। দু নম্বর যেটা বলবো, কী কী কারণে ইন্টারভিউ নাম্বার কম দেয়। এবার এই কম দেওয়ার ব্যাপারটা আমি আপনাদের একটু ডিসকাস করছি যে কম দেওয়া কেন হয় বা কী ব্যাপার। কম কখনোই ভালো যারা ইন্টারভিউ নেয় তারা কখনো কম দিতে চায় না, এটা হচ্ছে প্রথম কথা। তার কারণ হচ্ছে সেও চায় কিন্তু আপনাকে নাম্বারটা দিতে। এবার নাম্বারটা কম হওয়ার পিছনে অনেক কটা কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে আপনার রিপ্রেজেন্টেশান, আপনি উপস্থিত হলেন তার সঙ্গে কিভাবে প্রেজেন্টেশান করছেন, মানে স্যার আমি আসছি বলে আপনি প্রবেশ করলেন, তার মানে স্যার বুঝলো যে এর ম্যানার আছে, বা আপনি একটা নিয়ম নীতি, যে কোনো জায়গায় কারো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেতে গেলে তার পারমিশন নিয়ে সেখানে প্রবেশ করতে হয়। আপনি কিছু বললেন না, হুড় হুড় করে ঢুকে চলে গেলেন, এক নম্বর। দু নম্বর, আপনি দাঁড়িয়ে রইলেন, বা ধরুন আপনি স্যার আমি বসবো, আপনি অনুমতি চাইলেন, কারণ আপনি বড়োর সামনে বসছেন, আপনার সামনে যিনি আছেন তিনি আপনার থেকে বড়, এটা ধরে নিতে হবে, তিনি বললে তখনই আপনি বসবেন। এগুলো হচ্ছে সিস্টেমেটিক্যালি। আপনি যদি গিয়ে বসেও পড়েন আপনাকে বলবেন যে উঠে চলে যান, এটা ভালো করে বুঝবেন, কিন্তু তার মনে একটা নেগেটিভ পয়েন্ট তৈরি হবে যে এ একটা শিক্ষক হতে চলেছে আগামী দিনে, তাহলে এর সামান্য ম্যানারটুকু নেই যে জিজ্ঞাসা করবে যে কি বসবো কি বসবো নাকি কি। যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট স্টার্টিং। দ্বিতীয় স্টার্টিংয়ের ক্ষেত্রে যখন আপনি উত্তরটা দেবেন স্মার্টলি উত্তর দিতে হবে। আপনি হয়তো পাঁচটা কোশ্চেনের তিনটে কি চারটে সঠিক উত্তরই দিচ্ছেন, কিন্তু স্মার্টলি দিচ্ছেন না, আটকে আটকে হাঁ হুঁ মনের মধ্যে আটকাচ্ছে, মুখের মধ্যে জড়িয়ে যাচ্ছে, তাহলে কিন্তু স্যারেরা বুঝবে বা স্যার যিনি আপনার অপোজিটে থাকবে তিনি কিন্তু আপনার সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা তৈরি হবে। আপনি পারবেন না, ম্যাডাম আমার এটা জানা নেই, স্যার আমার এটা জানি না, স্মার্টলি হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ মাথা নাড়ছি, চুল চুলকাচ্ছি, এটা ভুল। আপনারা এটা যারা ভাবছেন যে আমি সব জানি এখানে এসে ভুলে গেছি, আপনি সবসময় মনে রাখবেন আপনার থেকে এক পার্সেন্ট হলেও আপনার অপোজিটে যিনি বসে আছেন বেশি জানেন। তাহলে আপনি অভিনয় করলে তিনি কিন্তু বুঝবেন যে আপনি অভিনয় করছেন, আর এটার ফলে নেগেটিভ মার্কস আসে। অনেকে আমার এরম দেখা আছে যে পাঁচটার মধ্যে সে কিন্তু দুটো কি তিনটে উত্তর দিয়েছে, সে আট নয় স্কোর করেছে বা সিক্স সেভেন স্কোর করেছে। আবার অনেকে আছে যে পাঁচটার মধ্যে চারটে উত্তর দিয়েছে কিন্তু তার নাম্বার এসেছে ওই সিক্স সেভেন। ব্যাপারটা হচ্ছে এটা আপনার অপোজিটে যিনি আছে তাকে কিন্তু আপনাকে ইমপ্রেস করতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়। তো এই ব্যাপারগুলো যদি একটু মাথায় রাখেন, স্মার্টলি উত্তর দেন। আর একটা board work very very important, যে এখানে আপনার যে বোর্ড ওয়ার্কটা করাবে ওখানে একটা ক্লাস নিতে, ডেমো নিতে হয়, ডেমোর উপরে পাঁচ নম্বর থাকে, আপনারা জানেন মনে হয় ইন্টারভিউয়ের যেটা পাঁচ আর পাঁচ ভাগ থাকে, পাঁচ হচ্ছে ইন্টারভিউয়ের জন্য আর পাঁচ হচ্ছে আপনার ডেমো ক্লাসের জন্য। তো ডেমো ক্লাসটা আপনাকে স্মার্টলি নিতে হবে এবং স্মার্টলি শুধু নয়, মানে প্রসিডিওর মেনে নিতে হবে, যেটা আমার কিন্তু ইন্টারভিউ পর্ব যেগুলো আছে সেগুলোতে আমি আলোচনা করি বা করেছি, এবং পরবর্তী সময় ইন্টারভিউ নোটিশ বেরোলে তখন আরও ডিটেলস আমি বলবো। তো যারা এগুলো নিয়ে আগ্রহ আছেন তারা আমার সেই ইন্টারভিউ পর্বগুলো দেখতে পারেন, তাহলে এগুলো নিয়ে আপনাদের কিন্তু অনেক সম্যক ধারণা হয়ে যাবে। তো যাই হোক, সেখানেও আপনাকে বোর্ডে কোথায় কি লিখতে হয়, আমি একটা ক্লাস শুরু করলে কিভাবে ক্লাসটা শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে এবং স্যারেরা কি বলছেন সেটার প্রতি রেসপন্স করা, কারণ তারা স্টুডেন্ট, তারা কোনো একটা কোশ্চেন আপনাকে করবে, সঙ্গে সঙ্গে সেই কোশ্চেনের আগে আপনাকে উত্তর দিতে হবে, এটা হচ্ছে ম্যাটার। তো এই বিষয়গুলো যদি আপনি মনে রাখেন বা এই বিষয়গুলো যদি ঠিকঠাক করেন তাহলে কিন্তু নাম্বার কমবে না। তো নাম্বার কমার পিছনে এইগুলোই মেন কারণ, বা নাম্বার যাদের কম আছে তাদের পিছনে এগুলোই। আমার মনে হয় যারা পুরাতন ইন্টারভিউ দিয়েছেন বা নাম্বার পেয়েছেন, যদি আমার কমেন্ট বক্সে একটু আপনারা কমেন্ট করে জানান যে বিষয়টা আমি সঠিক বললাম না ঠিক বললাম কি বেঠিক বললাম, তাহলে আমি মনে হয় আরও বেটার হবে। তার কারণ হচ্ছে যারা নতুন আছে, যারা হয়তো ইন্টারভিউয়ের আগে একবারও দেয়নি বা হয়তো কেউ একবার দিয়েছে, তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। আমি এই ভিডিওগুলো বানাই আপনাদের কিন্তু এই স্বার্থেই, যারা একদম আনকোরা, যারা এই প্রথম দিতে যাচ্ছেন, যদি এই অভিজ্ঞতাগুলো তারা আগে থেকে সঞ্চয় করে রাখেন তাহলে তাদের পরবর্তী সময়ে ইন্টারভিউ দিতে গিয়ে কিন্তু অনেক ইজি হবে। আর একটা হচ্ছে নার্ভাস ফিল করলে চলবে না, এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও বানাবো বা বানিয়েছি কিছু কিছু, পরবর্তী সময়ে বানাবো। নার্ভাস হলে চলবে না, আপনাকে স্মার্টলি যেতে হবে। আপনি একটা শিক্ষক, তাহলে আপনি একটা ক্লাসে যদি এখানেই আপনি নার্ভাস হয়ে যান দুজন টিচারের সামনে, তাহলে আপনি একটা ক্লাসের মধ্যে পঞ্চাশটা একশোটা স্টুডেন্ট থাকবে, সেখানে আপনি কিভাবে একটা ক্লাস মেনটেন করবেন? সেখানে চেঁচামেচি হবে, বাচ্চারা অনেক অশান্তি করবে। এটা হচ্ছে মূল বিষয়, এটাই কিন্তু ইন্টারভিউ বোর্ড আপনাকে দেখতে চায়। আপনি দুটো কোশ্চেনের উত্তর দেন কিন্তু স্মার্টলি দেন, যা বলবেন সেটা সঠিক বলবেন, পরিষ্কার বলবেন, মুখের মধ্যে মুখের মধ্যে ভিতরে অর্ধেক আর বাইরে অর্ধেক, তাহলে কিন্তু আপনার ইন্টারভিউ বোর্ডের যেনারা থাকবেন তারা ইমপ্রেস হবে না, তারা বরং আপনার সম্বন্ধে নেগেটিভ ধারণা তৈরি হবে যে একে চাকরি দিলে বা এ চাকরি পেলে কিন্তু মানে সঠিক আদর্শ শিক্ষক হতে পারবে না, সেই হিসেবে তারা কিন্তু একটা মার্কস দিয়ে বেরিয়ে যাবে।
চলুন, অনেকটা আলোচনা করলাম, এরপরেও যদি আপনাদের এই রিলেটেড আলোচনা আলোচনা লাগে বা আলোচনা আপনার শুনতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নেক্সটে আমি এটা নিয়ে আরও ডিটেলস বিস্তারিতভাবে বড় করে আলোচনা করব। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।